এবার আর মনে হয় গদি বাঁচাতে পারবে না ভারতের নরেন্দ্র মোদি। দেশে দেশে সংখ্যালঘু নির্যাতন, বিশেষ করে ভারত ও বাংলাদেশের মুসলিম সহ সংখ্যালঘুদের উপর আক্রমণের অভিযোগে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। অনেকে বলছেন, আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক গুগলি বলে নাস্তানাবুদ হচ্ছে মোদি আর হাসিনা। ইতিমধ্যেই সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র, যার ফলে ভীষণ আন্তর্জাতিক চাপে পড়েছে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে দেশি বিদেশি বিভিন্ন অভিযোগ রয়েছে। মুসলিম অধ্যুষিত প্রদেশগুলো থেকে দাবি উঠেছে, হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপির হয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হয়েছে। শুধু ভারত নয়, বাংলাদেশেও বিভিন্ন সময়ে সংখ্যালঘুদের বিরুদ্ধে আক্রমণের অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে সহায়তা করতেও ভারতীয় গোয়েন্দা সংস্থা সক্রিয় ভূমিকা পালন করেছে, যার ফলেই হাসিনা দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করতে পেরেছিল। এবার মোদির ঘনিষ্ঠ বন্ধু ডোনাল্ড ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্র ভারতীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। এর মাধ্যমে আবারও প্রমাণ হলো, মোদি তার বন্ধু ট্রাম্পকে দিয়ে আসলে কোনো কাজই করাতে পারছে না। উল্টো একের পর এক আমেরিকার হাতে নাজেহাল হচ্ছে মোদির ভারত। যুক্তরাষ্ট্রের Commission on International Religious Freedom এক প্রতিবেদনে জানিয়েছে, ভারতে সংখ্যালঘুরা দিন দিন আরও খারাপ পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। একই সঙ্গে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্রের অভিযোগে রয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এশিয়া ও অন্যান্য অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় ওয়াশিংটন ভারতের প্রতি দীর্ঘদিন সহানুভূতিশীল থেকেছে। ফলে মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো অনেকদিন ধরে উপেক্ষিত হয়েছে। তবে মনে হচ্ছে গণেশ এখন উল্টে গেছে। ভারতের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদীদের লক্ষ্যবস্তু করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, যা দুই দেশের সম্পর্কে উত্তেজনা বাড়িয়েছে। এছাড়াও সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের অনেক পদক্ষেপ ভারতকে হতবাক করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক প্রতিবেদনে বলা হয়েছে, এক শিখ নেতাকে হত্যার ষড়যন্ত্রে সাবেক ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদব জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। যদিও ভারত এই অভিযোগ অস্বীকার করেছে, তবে পশ্চিমা বিশ্বে এ নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। এছাড়া কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যার ঘটনায় কয়েকজন ভারতীয়কে আটক করা হয়েছে। সব মিলিয়ে পশ্চিমা দুনিয়ায় তাদের এসব কর্মকাণ্ডের দরুন এখন সরাসরি শাস্তির মুখোমুখি হচ্ছে। মঙ্গলবার প্রকাশিত প্রতিবেদনে কমিশন বলছে, ভারতের ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা এবং বৈষম্য ক্রমাগত বেড়েই চলেছে, যার ফলে দুই হাজার চব্বিশ সালে ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এতে আরও বলা হয়েছে, হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপি নির্বাচনী প্রচারে মুসলিম ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। গত বছরের এপ্রিলে মোদী মুসলমানদের অনুপ্রবেশকারী বলে অভিহিত করেন এবং দাবি করেন তারা অধিক হারে সন্তান গ্রহণ করেছে। যেই ভারত একসময় মুসলমানরা শাসন করত, তাদেরকেই নরেন্দ্র মোদী নিজ দেশের নাগরিক হিসেবে মানতে পারছে না।
আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা কার্যকর হয় তাহলে দেশ বিদেশে মোদী সরকারের উপর চাপ আরও বৃদ্ধি পাবে। বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এমনিতেই নানা চাপে রয়েছে মোদির ভারত। এখন রয়ের বিরুদ্ধে মার্কিন এই নিষেধাজ্ঞার বড় ধাক্কা সামলাতে পারবে না নরেন্দ্র মোদী।